জয় বাংলা। নাসিম ভাই হাসি, আমরা অনেক ভালো। নাসিম ভাই হেঁটে হেঁটে গেছে, যার কারণে আমরা ছবি তুলতে পারছি, আর বাকিরা গাড়ি করে গেছে। নাসিম ভাই আমাদের অনেক ভালোবাসা, আমাদের সামনে এসে হেঁটে হেঁটে গেছে। এই আস্তে আস্তে আস্তে, আমি আগে যাই, আগে যাই। এই যে নাসিম ভাই, এখানে অন্ধকার, এই জন্য আমরা চেহারা ভালো নিতে পারি না, যা গাড়ির আলোতে আমরা নাসিম ভাই সুন্দর চেহারাটা আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, অন্ধকার করে রেখেছে।
না, এটা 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 আপনার
আর নাসিম ভাই চেহারা দেখে আমরা অনেক আনন্দিত। সবাই নাসিম ভাইয়ের মতো দেশপ্রেমে জেগে উঠবেন এবং সোনার বাংলা গড়ার জন্য সোনার মানুষ হবেন। আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক সোনার মানুষ হয়ে গেছে। তো আসলে আপনাদের কেমন লাগছে ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে ভালো কমেন্ট করবেন এবং মোবাইল নম্বরটি দিবেন। আপনাদের সেই মোবাইল নম্বর আমরা চেষ্টা করব কিছু ফ্লেক্সি লোড আকারে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। আসলে দেশকে ভালোবাসতে হবে, দেশ ও জাতির কল্যাণে আমাদের কাজ করতে হবে। আমরা যদি একে অপরের সাথে মিলেমিশে দেশপ্রেমে জেগে উঠি এবং দেশের মানুষের কল্যাণে কাজ করি, কারণ আমরা আসলে কখনো কারো থেকে বেশি একটা সহযোগিতা পাবো না, কারণ সহযোগিতা আমাদের আসলে আশা প্রত্যাশা করা এটা একটা ভুল হবে। আমরা এখন আমাদের সেই হাবিবুর রহমান মোল্লা, আমাদের সুযোগ্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা, আমাদের সন্তান, আমাদের সজল মোল্লা কে দেখতে পাচ্ছি, ঢাকা পাঁচের এমপি মহোদয়। আসলে বীর মুক্তিযোদ্ধা সন্তানরা তারা আসলে কাজ করে, তারাই যে আমাদের সামনে এসেছে। এই এইভাবে আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করবো, দেশকে ভালোবেসে কাজ করবো। আমরা আমরা সজল মোল্লাকে আমরা দেখতে পেয়েছি, তো উনি ঢাকা পাঁচে এমপি এবং অনেক ভালো। তো এইভাবে আমরা একে অপরকে ভালোবাসবো। দেশপ্রেমী বাংলাদেশ চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই ধন্যবাদ।